Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব আর সেটি হচ্ছে যে এই ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে কতগুলো রেসিডেন্ট কার্ড ইস্যু হয়েছে। সো এই ইউরোপিয়ান ইউনিয়ন মেম্বার কতগুলি দেশ নিয়ে গঠিত আছে হয়তো পারে সবাই জানে, আবার হয়তো পারে অনেকেই জানে না। প্রায় উনত্রিশটা দেশটা নিয়ে গঠিত আছে এবং সদ্য দুইটা দেশ অন্তর্ভুক্ত হয়েছে, অবশ্যই আপনারা জানেন, আর সেটা হচ্ছে যে রোমানিয়া এবং বুলগেরিয়া। এই দুইটা দেশ নিয়ে একত্রিশটা দেশ অন্তর্ভুক্ত হয়েছে ইউনিয়ন ইউরোপিয়ান মেম্বারে সেনজেন অন্তর্ভুক্ত হিসাবে। তো এই যে সেনজেনভুক্ত দেশগুলোতে দু হাজার তেইশ সালে একটা জরিপে তারা বলেছে এবং গত সপ্তাহে এই নিউজটা আপডেট দিয়েছে এবং সর্বোচ্চ রেসিডেন্ট কার্ড ইস্যু করেছে বিগত এক দশক এর পরে, অর্থাৎ তাদের ডাটা বেজ হলে সবসময় থাকে, সংকলন করা থাকে এবং দুই হাজার তেরো থেকে তারা সঠিকভাবে ডাটা সংকলনগুলো রাখতেছে এবং দুই হাজার তেরোর পর থেকে এই সর্বোচ্চ রেসিডেন্ট কার্ড ইস্যু হয়েছে। আপনি জেনে খুবই অবাক হবেন যে three point seven million resident card issue হয়েছে। অনেকগুলো রেসিডেন্ট কার্ড, এটা অবশ্যই শুনতেছেন। আর এক মিলিয়ন সমান সমান হচ্ছে যে দশ লক্ষ, প্রায় সাঁইত্রিশ লক্ষ রেসিডেন্ট কার্ড ইস্যু হয়েছে। তবে এই সাঁইত্রিশ লক্ষ রেসিডেন্ট কার্ডের মধ্যে বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, কারণ ইউরোপিয়ান ইউনিয়ন মেম্বার বা সেনজেন কান্ট্রিগুলোতে অনেকেই আসে কাজের বিষয় আসে, অনেকে আবার স্টুডেন্ট বিষয় আসে, অনেকে আবার ফ্যামিলি বিষয় নিয়ে আসে, অনেকে আবার হিউম্যানিটিস হিসাবে এখানে স্থায়ী হয়, বিভিন্ন রকমের কেস টেস দিয়ে থাকে। এই চার পাঁচ ক্যাটাগরিতে এখানে সাধারণত আসে। তবে সর্বোচ্চ যে দেশটি থেকে রেসিডেন্ট কার্ড ইস্যু হয়েছে আপনি জেনে খুবই অবাক হবে, আর এটা অবাক হওয়ার কোনো কারণ নয়, কারণ তাদের যুদ্ধস্থ দেশ চলতেছে, এখনও চলমান রয়েছে, আর সেটা হচ্ছে রাশিয়া এবং ইউক্রেনের লগে। তো সর্বপ্রথম যে দেশটার রেসিডেন্ট কার্ড ইস্যু করেছে প্রায় তিন লক্ষ সাতাশ হাজার তিনশো তেরোটি, আর সেটা হচ্ছে ইউক্রেন। তারপর দ্বিতীয় অবস্থান রয়েছে। সো প্রচণ্ড শীত আজকে, মাইনাস টু, যদিও বরফ পড়ে নাই আমাদের এই এই সুসুবা শহরে উনিশ তারিখে বরফ পড়ার কথা রয়েছে, দেখা যাক কি হয়। সো আজ দু হাজার চব্বিশ এবং নভেম্বর মাসের সতেরো তারিখ। সো উনিশ তারিখে কথা রয়েছে বা ওয়েদারের সম্পর্কে কিছু তথ্য রয়েছে, সেটা হচ্ছে যে এখানে স্নো পড়বে। আজ প্রচণ্ড ঠান্ডা, মাইনাস টু, যে কারণে দেখেন অনেকটি জামা পরে রয়েছে, কিছু করার নাই, কাজের উদ্দেশ্যে যেতে হবে। তো যেটা বলতে চাচ্ছিলাম, এবং দ্বিতীয় অবস্থান রয়েছে বেলারুশ। বেলারুশ রয়েছে দুই লক্ষ একাশি হাজার সাতশো ছেষট্টিটি। এই দুটা দেশ সর্বোচ্চ পর্যায়ে রয়েছে। তারপর তৃতীয় অবস্থা রয়েছে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান রয়েছে দুই লক্ষ সামথিং। তারপর চতুর্থ অবস্থা রয়েছে রাশিয়া। যদিও সবাই জানে রাশিয়া রাশিয়া একটা নিষেধাজ্ঞা দেশ, কিন্তু রাশিয়াও আবার বিভিন্ন এই ইউরোপিয়ান প্রান্তের মধ্যে ছড়িয়ে ছিটে রয়েছে। তারপর পর্যায়ক্রমে অনেক দেশ রয়েছে। তবে সর্বোচ্চ এই দুই হাজার তেইশ সাল দুই হাজার তেরো সালের পর থেকে এই দুই হাজার তেইশ সালে সর্বোচ্চ রেসিডেন্ট card ইস্যু হয়েছে। অনেকে চিন্তা করে যে এতগুলো রেসিডেন্ট card, আসলে খালি এখানে একটা বা দশটা কান্ট্রি না, এখানে পরে হোল ইউরোপিয়ান ইউনিয়ন মেম্বার কান্ট্রিগুলো যেগুলো আছে সেনজেনভুক্ত, এইসব কান্ট্রিগুলোর কথা বলেছে এবং তারা এইসব কান্ট্রিগুলো ডাটা বেস করে রাখছে দেখে আজকে এই কথাগুলো উন্মোচন করেছে। তবে দিনের পর দিন আসলে ইউরোপিয়ান ইউনিয়নের রুলসগুলো আপডেট হচ্ছে, এটা বাস্তব, এবং আরও কঠিন হচ্ছে, যেটা বাস্তব। আমরা হইতে পারে আসার জন্য অনেক উৎসাহিত প্রকাশ করে, কিন্তু সঠিকভাবে কেউ আসতে পারে, আবার সঠিকভাবে কেউ আসতে পারে না। কিন্তু অন্যান্য দেশে থেকে যারা আসে, যেমন পার্শ্ববর্তী দেশের কথা বললাম, যেমন মলদোভা কন, তারপর হচ্ছে ইউক্রেন কন, রাশিয়া কন, বেলারুশ কন, এরা খুব সহজে আসতেছে। এবং বেলারুশ আর হচ্ছে যে রাশিয়া, এখানে সাধারণত ফ্যামিলি রিউনিফিকেশন ভিসা নিয়ে সবচেয়ে বেশি আছে। ফ্যামিলির সাথে রিউনিফিকেশন ভিসা নিয়ে সবচেয়ে বেশি আছে ইউরোপিয়ান ইউনিয়ন মেম্বার কান্ট্রিগুলোতে, এখানে এই কথাগুলো উল্লেখ করেছে। তারপর এই যে যে বললাম, আমি তো মূল কথাটা ভুলে ভুলে গেছি যে থার্ড কান্ট্রি ন্যাশনালিটি হিসাবে তাদের এই রেসিডেন্ট কার্ডগুলো ইস্যু করেছে। স্বপ্ন দেখে ইউরোপে আসতে, এবং ইউরোপে আসার পরে মানুষ এই ইউরোপের পার্শ্ববর্তী দেশ সম্পর্কে এবং ইউরোপের সম্পর্কে নতুন নতুন তথ্য জানার জন্য আগ্রহী থাকে। তো সেই তথ্যটা আমি আজ আপনাদেরকে দিলাম, এবং ইউরোপে যদি থাকতে হয় তাহলে ইউরোপের সম্পর্কে কিছু না কিছু তথ্য অবশ্যই জানতে হবে। তো এটাই ছিল আজ সর্বোচ্চ নিউজ, এবং যেটা আমি আপনাদেরকে দিলাম যে থ্রি পয়েন্ট সেভেন মিলিয়ন আপনার রেসিডেন্ট card ইস্যু হয়েছে, যেটা জেনে খুবই অবাক হচ্ছি, কিন্তু অবাক হওয়ার কিছু করার নাই। প্রত্যেক বছরে তারা রেসিডেন্ট কার্ডগুলো ইস্যু করছে এবং হতে পারে আমরা এই বিস্তারিত কিছু জানি না। যেমন যখন ইউরোপে আসার আগে অনেক কিছু ভাবতাম, অনেক কিছু শুনতাম, কিন্তু বাস্তবের সাথে অনেকটা পার্থক্য মিল নাই, যেটা আমরা দেখতেছি।